ছোট্ট একটা বিষয় নিয়ে কথা বলবো। আমি জানি না যে এই মানুষ এই জিনিসটা আসলে মানুষ জানে কি না, বা কেউ কেউ হয়তো অ্যাপ্লাইও করে ভাইবা বোর্ডে। ভাইবা বোর্ড হচ্ছে এমন একটা জায়গা যেখানে আসলে যত বেশি বা যত বড় এক্সপার্ট হন না কেন একটু হলেও আপনাকে ভয় পেতে হবে, এবং যত স্টাডি করা হয় না কেন ওই একটু প্রেশার নিয়ে আপনার আগে একটু প্রিপারেশন নিতে হয়। তো পৃথিবীর সব কিছু জেনে ভাইবা বোর্ডে প্রবেশ করা আসলে বোকামি, বা সব কিছু জানাও সম্ভব না, এবং সব উত্তর আপনি করতে পারবেন এই বিশ্বাস নিয়ে আসলে বোর্ডে প্রবেশ করাটাও আসলে খুব বুদ্ধিমত্তার কাজ না। আমি যেটা বলবো সেই পদ্ধতিটা হচ্ছে আপনি কীভাবে ভাইবা বোর্ডটাকে নিজের নিয়ন্ত্রণে নিতে পারেন। মানে আপনি পৃথিবীর সব কিছু জানতে পারেন না, এটা ঠিক আছে, বাট আপনি কিন্তু কোনো একটা বিষয়ে খুব বেশি এক্সপার্ট হতে পারেন বা একটা বেশি বিষয় সম্পর্কে জানতে পারেন। তো আপনার সবসময় চেষ্টা করতে হবে আপনার ওই যে জিনিসটা সম্পর্কে আপনি বেশি জানেন ঠিক সেই জিনিসটার প্রতি বা সেই জিনিসটার দিকে নিয়ে আসা ভাইবা বোর্ডটাকে। তো যদি বলি কিভাবে কিভাবে সম্ভব, কারণ সেখানে তো আসলে ডাইরেক্ট তো বলতে পারবো না যে আমি এই বিষয়ে এক্সপার্ট, আমাকে এই প্রশ্ন করেন, সেটা তো বলা সম্ভব না। তবে আমরা যেটা করতে পারি, স্যারেদের মাথায় জিনিসটা ঢুকিয়ে দিতে পারি যে যারা যেন সেই ইন্টেনশন থেকেই প্রশ্নটা ওইদিকে ঘোরায়। লাইক আমি একটা এক্সাম্পল দিই, যে ভাইবা বোর্ডে জেনারেল ঢুকলে আপনাকে নর্মালি প্রশ্ন করে ইন্ট্রোডাকশন ইউরোপস দিতে পারে, অথবা আপনাকে যে কোনো একটা প্রশ্ন করে, তখন আপনার মাথায় থিঙ্ক করতে হবে যে আমি কীভাবে হোক এখানে ঢুকাবো। আমি যদি বলি যে ইন্ট্রোডাকশন ইউরোপস যখন দিয়ে বলে আপনার, তখন আপনি আপনার সব কিছু বলার শেষে একদম আপনি দেখা যাচ্ছে আপনি ক্রিকেট খেলায় খুব বেশি এক্সপার্ট, অথবা আপনি ভালো ড্রয়িং করতে পারেন, আপনি গান গাইতে পারেন, তখন কোথায় ঢোকানো যায় জিনিসটা। এবং মোস্ট ইম্পর্ট্যান্ট ব্যাপার হচ্ছে কি, আপনি যদি এই যে পাড়ার যে জিনিসটা সেটা ঢোকাবেন কোথায়, একদম মানে একদম সব কিছু শেষে, বক্তব্য শেষে, অ্যান্সারের শেষে। তো হতে পারে আপনি বলতেছেন যে আপনি অমুক, আপনি অমুক জায়গাতে পড়াশোনা করছেন, আপনি এখানে চাকরি করেন, এবং সর্বশেষে আপনি এটা বলতে পারেন যে আমার দুইটা আলাদা স্কিল আছে, সেটা হচ্ছে এক, আমি ভালো ক্রিকেট খেলতে পারি, অথবা আমি ভালো গিটার বাজাইতে পারি। তো দেখা যাচ্ছে গিটারের প্রতি আপনার খুব প্যাশনেট, বা আপনি তবলা বাজাইতে পারেন। তো তখন কিন্তু বোর্ডটা ঘুরতে পারে। আমি বলতেছি না যে বোর্ডটা ওইদিকে ঘুরবে, কিন্তু ঘোরার সম্ভাবনা থাকবে বেশি, এটা হয়, এটা প্রমাণিত। যদি বলা হয় যে অন্য একটা উদাহরণ, দেখা যাচ্ছে কি আপনি ইন্টারন্যাশনাল সাধারণ জ্ঞানে আপনি খুব আন্তর্জাতিক যে সাধারণ জ্ঞান সেখানে আপনি খুব বেশি এক্সপার্ট। তো আপনার কাছে গেলেই প্রশ্ন ধরবে যে ঠিক আছে আপনি বলুন বাংলাদেশের, বাংলাদেশ থেকে প্রশ্ন ধরতেছে যে বাংলাদেশ স্বাধীনতার সময় বাংলাদেশে কতজন ইয়ে ছিল আর কি, এরকম ধরনের প্রশ্ন, কোনো একটা সাল বা কোনো একটা কারোর নাম, এই ধরনের বাংলাদেশে। তো তখন মানে স্ট্রেট ফরওয়ার্ড এক একটা প্রশ্নের অ্যান্সার এক এক রকম, মানে সিঙ্গেলি দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু যখন এক্সপ্লেন বেশ কোনো কোশ্চেন জিজ্ঞাসা করবে তখন আপনি ঢোকানোর চেষ্টা করতে পারেন। যখন আপনাকে জিজ্ঞাসা করবে বাংলাদেশ কত সালে স্বাধীন হয়, এটা তো স্ট্রেট উত্তর যে বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়, এখানে তো আর ঢোকানোর জায়গা নাই।
তখন যখন জিজ্ঞাসা করবে যে ঠিক আছে বলুন বাংলাদেশের কয়েকটা ডেভেলপমেন্ট নিয়ে আপনি বলুন, তো ডেভেলপমেন্ট বলতে গেলে বাংলাদেশে জিজ্ঞাসা করছে আপনি আন্তর্জাতিক কেমনে ঢুকাবেন। তো দেখা যাচ্ছে আপনি আন্তর্জাতিক এইভাবে ঢুকাইতে পারেন যে আপনি বলতেছেন যে বাংলাদেশ আসলে তার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের দিক থেকে অনেক এগিয়ে গেছে, বাংলাদেশ শিক্ষকতার যে মানে শিক্ষার যে হার সেখানে এগিয়ে যাচ্ছে, তারপরে বাংলাদেশ আইসিটি ডেভেলপমেন্ট হচ্ছে অনেক বেশি। শেষে আপনি বলতে পারেন যে বাংলাদেশের যে ক্রিকেট সেটা আন্তর্জাতিক বিশ্বের খুব মাথা উঁচু করে বাসতেছে। দেখা যাচ্ছে যে বাংলাদেশের ক্রিকেটটাকে আপনি আন্তর্জাতিক এই কথাটা টাচ দিচ্ছেন, অথবা এরকম একটা জিনিস যেটা হচ্ছে আন্তর্জাতিকের দিকে যেতে পারে যে বাংলাদেশ বহির্বিশ্বে বা আন্তর্জাতিকে অনেক বেশি রপ্তানি করছে আগের থেকে, বা বাংলাদেশের যে গার্মেন্টস। কিন্তু মোস্ট মাথায় রাখতে হবে যে সেই জিনিসটা কিন্তু যেটা আপনি ভাইবা বোর্ডে টার্ন করতে যাচ্ছেন যেদিকে, সেটা অবশ্যই রাখতে হবে একদম বোর্ডে মানে পুরো অ্যান্সারের শেষের দিকে। যদি বলি শেষে কেন, স্যারেরা আসলে শেষের জিনিসটাই মাথায় রাখে। আপনি সব কিছু বলতেছেন, স্যারেরা কিন্তু মাথায় নিচ্ছে আবার ভুলে যাচ্ছে, তখন শেষের জিনিসটা তারা মাথায় রাখতে পারে বা সেখানে জেনারেলি রাখে, এবং সেখান থেকে তারা তো তখন দেখা গেলো প্রশ্ন করে ঠিক আছে বাংলাদেশ কত বিলিয়ন রপ্তানি করছে, বা তারা ওই দেশে যে বাংলাদেশ সব থেকে বেশি রপ্তানি করছে, তারা দেখা যাচ্ছে আমেরিকা রপ্তানি করছে, চায়না থেকে অনেক বেশি আমদানি করছে, এবং আমদানি করার কারণে বাংলাদেশের দেখা যাচ্ছে যে আমদানির যে বাণিজ্য সেটা অনেক বেশি ভালো সম্প্রসারিত হচ্ছে। তখন দেখা যাচ্ছে হঠাৎ করে প্রশ্ন চায়নার দিকে ঘুরতে পারে, তখন তো আপনার দিকে বোর্ড চলে আসলো। ঠিক এরকম একটা বিষয়। ধন্যবাদ, ভালো থাকবেন।